আমি এই মুহূর্তে আছি পদ্মা সেতুর যে টোল প্লাজা, আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর টোল প্লাজা, এবং এখানে আমি টোল দিয়ে পদ্মা সেতুতে প্রবেশ করব। এবং আমার সাথে আছে আমার হিরো একশো সিসি যে বাইকটা, সব বাইকগুলো যাচ্ছে, যারা টোল দিবে তারা কিন্তু এই পথ ধরে যাচ্ছে। তো আমার যে একশো সিসির যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটার বয়স কিন্তু দশ বছরের অধিক এবং এই দশ বছর ধরেই আমার সাথে আছে। তো এই হিরো একশো সিসি বাইক দিয়ে ঠিক কত মিনিট কত সেকেন্ডে পদ্মা সেতু পার হওয়া যায় সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক যে কত সময় লাগে। স্ক্রিনে কিন্তু টাইমার দেওয়া থাকবে। দর্শক, আমি কিন্তু এখন পদ্মা সেতুর যে টোল প্লাজা, সেই টোল প্লাজার সামনে এবং মোটরসাইকেলের যে লেন, মোটরসাইকেলের লেন দিয়ে আমি কিন্তু টোল দিব। দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলের লেনটি আলাদা। তো দর্শক, আমাদের টোল দেওয়া শেষ। আমরা এখনো কিন্তু যে মূল যে সেতু, সেতুর খুব কাছাকাছি আছি, এখনো সেতুতে উঠি নাই। তো সেতুতে যখন উঠবো ঠিক সেই সময় কিন্তু আমি টাইমার অন করে দেবো, স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। উপর দিয়ে কিন্তু পদ্মা যে রেল সেতু, রেল সেতুর যে কানেক্টিং সেতু সেটা দেখা যাচ্ছে, এখান থেকে রেল সেতু শুরু। এবং আমি এই মুহূর্তে পদ্মা সেতুর যে মূল যে পদ্মা সেতু সেখানে প্রবেশ করছি এবং দেখা যাক যে কত সময় লাগে। আমি টাইম টাইমার স্টার্ট করে দিচ্ছি, এখন থেকে কত সময় লাগে দেখা যাক।
তো দর্শক, ভিডিওর সাইজ যেহেতু একটু বড় হয়ে যাচ্ছে, তার কারণে আমি এই মুহূর্তে ভিডিওটি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। আপনারা এই মুহূর্তে পদ্মা সেতুর ঠিক উপরের যে দৃশ্য, নয়নাভিরাম দৃশ্য, সেটি উপভোগ করছেন।
তো এইমাত্র আমি পদ্মা সেতু থেকে নেমে গেলাম এবং মূল সেতু যেটি ছিল সেটি আমি মাত্র সাত মিনিট ত্রিশ সেকেন্ডে পার হলাম। এই সময়টি বেশি নাকি কম লাগলো আমার এই বাইকের ক্ষেত্রে বা আমার ক্ষেত্রে আপনারা কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।